আমাকে একটা গুরুত্বপূর্ণ নসিহাত করেছেন যে এমন কোনো কথা বলবা না যা বাতিলদের কলিজা কেটে দেয়। যদি তোমার মুখের ভাষা এমন হয় তাহলে তোমার ভাষায় সাধারণ মানুষ হেদায়েত প্রাপ্ত হবে না। বিশ্বনবীর জীবনী থেকে শিক্ষা নাও। আল্লাহ রসুলের ভাষায় কাফেররা হৃদয়টা কোমল হয়ে গেছে, নরম হয়ে গেছে, আল্লাহ রসুলের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। মানে আল্লাহ রসুল যদি এরকম স্টেজ পেয়ে আর মাইক পেয়ে সমানে যদি ওদের বাপ দাদা চৈদ্দ গোষ্ঠী গালি দিয়ে ধুনে ছেড়ে দিত, ইসলাম আর এ পর্যন্ত আসা লাগতো না। সেজন্য এই মাহফিলের সিজন শুরু হওয়ার আগেই আমিরে জামাত বলেই দিয়েছে, তোমরা এটা থেকে বিরত থাকো। আমরা খুবই মর্মাহত মাহফিলের এই পরিবেশগুলো দেখে। মাহফিলের প্যান্ডেলে লোক পাওয়া যাচ্ছে না। আমরা মনে করছি হয়তো বাংলাদেশ হাসিনা পালিয়ে গেছে, শত্রুমুক্ত হয়ে গেছে, দেশ এখন স্বাধীনতার স্বাদ আমরা পেয়ে গেছি। কিন্তু বাস্তবতা হচ্ছে সম্পূর্ণ ভিন্ন। আমরা স্বাধীনতাকে পেয়ে উদযাপন করবার দুঃসাহস করেছি, অন্যদিকে ভারত আমার দেশের হাই কমিশনারে আঘাত করেছে। ভারত আমার দেশের জাতীয় পতাকাটাকে দিল্লির হাইওয়ে রাস্তার মাঝখানে ফেলে ভারতের হাজার হাজার অমুসলিম আমার দেশের জাতীয় পতাকাটাকে পদদলিত করেছে। সেদিন আমার এই চিত্র দেখে মনে হয়েছে ওটা আমার দেশের জাতীয় পতাকা নয়, বরং বাংলাদেশের আঠারো কোটি মুসলমানের কলিজার পরে ওরা পাড়া দিয়ে দাঁড়িয়ে রয়েছে। ভারত এই দুঃসাহস দেখানোর মতন সাহস পেল কিভাবে? আমার মনে হলো ভারত এই দুঃসাহস দেখানোর পেছনে তারা সব থেকে বড় শক্তি হিসাবে বিবেচনা করেছে তাদের দেশের জনগণকে। তাদের দেশের জনসংখ্যা হচ্ছে একশো বাইশ কোটি। তাদের জনসংখ্যাকে তারা শক্তি হিসাবে বিবেচনা করেছে।
আর তারা চিন্তা করেছে বাংলাদেশের জনসংখ্যা মাত্র আঠারো কোটি, তারা বাঙালি জাতিদেরকে দুর্বল জাতি মনে করেছে। কিন্তু ভারত তো জানে না তাদের দেশের বিরাট একশো বাইশ কোটি জনসংখ্যাকে বাংলাদেশের আঠারো কোটি জনসংখ্যা তাদের বিরাট শক্তি নয়, বরং তাদেরকে আমরা ভেড়ার পাল মনে করে থাকি। আর তারা আমার দেশের যে আঠারো কোটি জনসংখ্যাকে দুর্বল মনে করেছে, ওরা এটা জানে না বাংলাদেশের আঠারো কোটি জনসংখ্যা এরা দুর্বল নয়, বরং এরা ঐক্যবদ্ধ আঠারো কোটি বাঘের পাল। কাজেই একশো বাইশ কোটি ভেড়ার ভেড়ার পালকে শিকার করবার জন্য একশো আঠারো কোটি, মাত্র আঠারো কোটি বাঘের পাল যথেষ্ট। আপনাদের এ বলা দরকার নেই, ও মুখ দেওয়ার আওয়াজ বের করার দরকার নেই ভাই। মাইক যা আইছে মাশাল্লাহ, এ ওয়াজের বারোটা এখানে বেজে গেছে। মুসলমানদের ভালো করে বুঝুন, আমরা ইসলাম, ইসলামিক আন্দোলন এই বিষয়ে যারা চিল্লাচিল্লি করতেছে, অতিরঞ্জিত করে ফেলছে, তাদেরকে আগে এই জাতিকে সচেতন করা দরকার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম জীবনটা আমাদেরকে পড়া দরকার। উনি প্রথমে ইসলামিক আন্দোলন করেন নাই, কয়েকটা মেরে ধরে ইসলাম প্রতিষ্ঠা করে দেবে এমনটা নয়। মুসলমানদের আগে শক্তি জুগিয়েছেন। মুসলমানদের শক্তির উৎস হচ্ছে তিনটি। কয়টি? দেখছেন, শক্তি নেই তাই আবার ইসলাম কায়েম হবে কিভাবে? কয়টি? আপনারা হয়তো বক্তা দেখে মনে হয় পছন্দ হয় নাই যে কিরাম হুজুর এখনো সে দূর দোয়া দূরত কিচ্ছু পড়ল না, এ তো ওয়াজ করা শুরু করিয়েছে, এ মনে হয় হুজুর ভালো না। আর আমি খোলনায় আল্লামা সাইদের একটা প্রতিষ্ঠিত মসজিদ আছে, মসজিদ ওমর, আমি সেই মসজিদের খতিব, একটু সম্মান তো দেবেন, একটু ছোঁয়া তো আছে আল্লামা সাইদের নাকি, একটু সম্মান দেন। আলোচনা শুরু করব, তার আগে আপনাদেরকে একটু অ্যাক্টিভ করার চেষ্টা করছি, কারণ আপনারা ঝিমিয়ে রয়েছেন, মাটির সাথে মিশে রয়েছেন। এখানে আমি মানুষের সাথে কথা বলছি, ইমানদারদের সাথে সাথে কথা বলছি নাকি মুর্দারদের সাথে কথা বলছি একটু দেখতে চাচ্ছি। ইমানদারদের মুখের কাছে নিয়ে আলোচনা করতে বলছে তো কঠিন হয়ে যাবে।
আমরা তো যুবক মানুষ, একটু রক্ত গরম, কি করবেন বলেন? মুসলমানদের ইমানের শক্তি হচ্ছে, ইমানের মুসলমানদের শক্তির উৎস হচ্ছে তিনটি। কয়টি? সবাই তিনটি। এক, মুসলমানদের শক্তির উৎস এক নম্বর হচ্ছে তাদের ইমান। ঠিক এক দুইজন ঠিক কথা বলুন, ঠিক কিনা? এক নম্বর হচ্ছে ইমানি শক্তি। মুসলমান ইমানি শক্তি নিয়ে দাঁড়িয়ে গেছে, গোটা পৃথিবীর পরাশক্তি তাদের সামনে মাথা নত করতে বাধ্য হয়েছে। নাম্বার দুই, মুসলমানদের শক্তির উৎস দুই নম্বর তাদের কণ্ঠ। আল্লাহ পাক বলছেন, অরব্বাকা ফাকাব্বির, তোমরা রবের নামের জবান ছেড়ে তাকবীর তোলো। মুসলমানরা যুদ্ধের ময়দানে গিয়ে তাকবীর ছেড়েছে, বাতিল শক্তি ময়দান ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আমাদের সেই কণ্ঠ দিয়ে আর এখন আর আওয়াজ বের হয় না। নাম্বার তিন, মুসলমানদের ইমানের, মুসলমানদের শক্তির উৎস হচ্ছে তাদের হাত। যুদ্ধের ময়দানে হাত দিয়ে আঘাত করেছে, বাতিল শক্তির আঘাত করতে দেরি হয়েছে, মাটির সাথে মিশে যাইতে দেরি হয় না। সুবহানাল্লাহ। এটা হচ্ছে মুসলমানদের ইমানি শক্তি। দুই নম্বর হচ্ছে কণ্ঠের শক্তি, তিন নম্বর হচ্ছে শারীরিক শারীরিক শক্তি। তিনটাই মুসলমানদের বিলীন হতে চলেছে। কথা বলুন। কাজেই এখানে দীর্ঘক্ষণ যাবৎ আমরা জানি খুলনা, এই ডুমুরিয়া, সাতক্ষীরা, তালা, কালীগঞ্জ, আশাশুনি, শ্যামনগর এগুলা ইসলামের ঘাঁটি। কিন্তু ইসলামিক আন্দোলনের মানুষ আপনারা রয়েছেন ঠিকই, কিন্তু আল্লাহর নামের আওয়াজ আপনাদের সামনে আল্লাহর নামের কথা বলা হচ্ছে, কিন্তু আওয়াজ বের হচ্ছে না। তার মানে আপনাদের কলিজার মধ্যে ইসলামিক আন্দোলনের প্রতি ভালোবাসা আছে ঠিকই, সেই ভালোবাসাটা দুর্বল হয়ে গেছে সঠিক পরিচর্যা না করার কারণে, সঠিক পরিচর্যা না করার কারণে। কাজেই আমি বেশি কথা বলবো না। আপনার আপনারা আমাকে দেখছেন, আমি একেবারে সংক্ষিপ্ত আকারে আলোচনা করব, কারণ আলোচনা করবার জন্য যে এনার্জি প্রয়োজন সেই এনার্জি হচ্ছে শ্রোতা। সেই শ্রোতার অবস্থা খুবই দুর্দশা। তার মানে আমাদের ইসলাম তো কায়েম হয়ে গেছে। আমি কিছু কথা বলবো আপনাদের ইমানটাকে পরিচর্যা করবার জন্য। কাজেই শেষ পর্যন্ত থাকবেন না কে কে হাত তোলেন তো? থাকবেন না, মাশাআল্লাহ, থাকবে না। থাক, এবার থাকবেন কে কে একটু হাত তোলেন তো দেখি। থাকবেন তো শেষ পর্যন্ত?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু।